সো 200 বছর পর আবার আমি ভিডিও করতে বসে গেছি।
Because আমার খুব পছন্দের একটা জিন্স পুরো খারাপ হয়ে গেছে অ্যান্ড মা বলেছে ওটার বেশি দিন মা রাখবে না, মা ওটা ফেলে দেবে। আউট অফ that fear আমি আমার এই জিন্সটা আজকে বের করেছি। আজকে আমি একটা ডিআইওয়াই ট্রাই করব, যে ডিআইওয়াইটাতে জিন্সের উপর লোক ওই আঁকিবুকি করে। ভগবান ট্যালেন্ট অনেক রকমই দেওয়ার আমাকে চেষ্টা করেছিল, বাট পুরো ট্যালেন্ট কোনোটাই দেয়নি। না পুরোপুরি ভালো নাচতে পারি, না পুরোপুরি ভালো আঁকতে পারি। আমার এই জিন্সটা ভীষণ প্রিয়, মানে এই বুটকাট জিন্সটা আমি নিজে কিনেছিলাম ফার্স্ট, নিজের টাকা দিয়ে। এখানে এখানে কিছু জায়গা নষ্ট হয়ে গেছে। দেন এই পেছন দিকটা সব থেকে বেশি নষ্ট হয়েছে, পকেটসের এরিয়াটা, এই নিচটা। সরস্বতী পুজোতে কলেজে আলপনা দিতে গিয়ে এই ডিজাস্টারটা করেছিলাম। যাই হোক, অনেক স্মৃতি আছে আমার এই ডেনিমটার সাথে, তো এটা আমি চট করে ফেলতে পারবো না, তাই জন্য আমি অনেক কিছু ভেবে রেখেছি। আমি দুপুরবেলা শ্যুট করতে করতে এটা আমার সাথে যে ভবিষ্যৎ থাকবে বলে চিন্তা ভাবনা করেছো, please see this and rethink your decision.
So Pinterest ঘেটে আমি মনের মতো সেরকম কিছুই পাইনি, একই সব সানফ্লাওয়ার, ডেইজিজ এরকমই ছিল, বাট আমি সেগুলো থেকেও পিক করার চেষ্টা করছিলাম।
সো আমার এই যে ডেজি প্রিন্টের এগুলো যেগুলো করছে, এগুলো বেশ ভালো লাগছে দেখতে। এরকম আমি করবো ভেবেছি, বাট ওই নিচে যে জায়গাটাতে খুব লাল হয়ে রয়েছে না, ওই জায়গাটার জন্য আমি বুঝতে পারছি না আমি কি করব। অনেক কষ্ট করার পর আমি কিছু একটা ট্রাই করলাম যে যাতে অ্যাটলিস্ট ডেনিমটা, মানে আমি পুরোটাতে আঁকতে চাইছিলাম না, যদিও ছিটে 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 করে রং সব জায়গাতে লেগেছিল, বাট তাও যেসব জায়গাগুলো একদমই নজরআন্দাজ করা যাচ্ছে না সেই জায়গাগুলোই আমি মানে ইয়ে করেছি। দেখা যাচ্ছে I guess এখানে আমি একটা ফায়ারের আউটলাইন করেছি, আমি জানি না এটা কীরকম টার্ন আউট হবে। অ্যান্ড পেছনে আমি জাস্ট পকেটসের এখানটাতে এখানে আমি একটা জিনিস লিখেছি, সেটা আমি রং করার পর বোঝা যাবে। অ্যান্ড দুটো, হ্যাঁ, এই যে দুটো ফ্লাওয়ার আছে। অ্যান্ড সামনের দিকে I have drawn this type of flowers here and here. And এই নিচটাতে আমার মনে হলো যে পেছন দিকটা যেহেতু আমি একটা ফায়ারের আউটলাইন করছি, তো সামনের দিকে যদি অপোজিট লেগে আমি একটা করি তো সেটা তো বেটার দেখতে লাগবে। বাট আমি এটা শুধু আউটলাইন করবো, because এই জায়গাটাতে সেরকম কোনো মানে ড্যামেজেস নেই, এখানগুলো একটু আছে, বাট ঠিক আছে, নিচের দিকটা অতটা প্রবলেম হয় না। তো আমি এখানেও একটা ফায়ারে রেখেছি, কিছু দেখা যাচ্ছে না, যাই হোক, পেন দিয়ে আঁকতে হলে পেন্সিলে আরও দেখা যাচ্ছিল না। অ্যান্ড লাস্টলি এই জায়গাটাতে আমি জাস্ট এই ডেজি ফ্লাওয়ার্সগুলো রেখেছি, that's it. আপাতত আমি যতটুকু মিনিমাম কিছু যদি করা যেত আমি সেটুকুই করলাম, বাট পেছন দিকটা যদি ঠিকঠাক টার্ন আউট হয় তাহলে আমি বলবো it's a win win situation. কারণ সব থেকে বেশি প্রবলেম আমার এইটা নিয়ে হচ্ছে, এটা উঠছেই না আমি যাই করে নিই না। সো কালার্সের জন্য I use Fabric acrylic colours.
প্রথমেই আমি সবথেকে খারাপ জায়গাটা দিয়ে শুরু করেছি, নিচে আমি একটা ব্যাগ রেখে নিয়েছিলাম। দেন আমি ইয়েলো আউটলাইন করা স্টার্ট করেছিলাম, পুরোটা আমি আগে ইয়েলো আউটলাইন করে নিয়েছি, দেন আমি ইয়েলোটাকে স্প্রেডও করব। অলসো যখন ইয়েলোটা স্প্রেড হয়ে যাবে আমি রেড দিয়ে একটু ট্রাই করেছিলাম, বাট রেডটা ফুটছিল না বলে আমি আগে অরেঞ্জ দিয়ে ট্রাই করে নিলাম। অরেঞ্জটা দিয়ে একটু ব্লেন্ড করার চেষ্টা করছিলাম। অলরেডি আমি রিগ্রেট ফিল করছি যে আমি কী করছি এগুলো। তো যাই হোক, তারপর আমি রেডের একটা আউটলাইন দিয়ে সেটাকেও ব্লেন্ড করেছি। So see you in the next part.